আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা আমার এই থাম্বনেলটুকু দেখে বুঝতে পারতেছেন এটা কোন ধরনের ভিডিও। আপনি যে ভিডিওটা দেখতেছেন এটা আপনার ওপেন ক্যামেরা দিয়ে কিভাবে ভিডিও শুট করবেন এবং কিভাবে আপনি ফোর কে ভিডিও বানাবেন সেই সম্পর্কেই ভিডিওটা। আপনি যেমন ধরেন একটা ভিডিও করতে গেলে ভিডিও করছেন অনেক মোটামুটি ভালো, কিন্তু আপনি ইউটিউবে আপলোড দেওয়ার পরে ভিডিও ঝাপসা দেখা যায়, ঘোলা দেখা যায়, ভিডিও কোয়ালিটি একদম বাজে, মানে খুব বিচ্ছিরি, মানে দর্শক দেখার থেকে মানে ওই ভিডিওটা ক্লিকই করতে চায় না। এই জন্য আপনি অ্যান্ড্রয়েড সেট দিয়ে আপনার ওপেন ক্যামেরা দিয়ে আপনি ভিডিও করলে একদম ফোর কে রেজলিউশন মানে ফুল এইচডিতে ভিডিও করতে পারবেন, ঠিক আছে? কিন্তু কিছু সেটিং আছে, এই সেটিংগুলো আপনাকে ঠিক করতে হবে এবং ম্যানেজ করে কাজ করতে হবে। চলুন তাহলে আপনারা শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা আমার এই থাম্বনেলটুকু দেখে বুঝতে পারতেছেন এটা কোন ধরনের ভিডিও। আপনি যে ভিডিওটা দেখতেছেন এটা আপনার ওপেন ক্যামেরা দিয়ে কিভাবে ভিডিও শুট করবেন এবং কিভাবে আপনি ফোর কে ভিডিও বানাবেন সেই সম্পর্কেই ভিডিওটা। আপনি যেমন ধরেন একটা ভিডিও করতে গেলে ভিডিও করছেন অনেক মোটামুটি ভালো, কিন্তু আপনি ইউটিউবে আপলোড দেওয়ার পরে ভিডিও ঝাপসা দেখা যায়, ঘোলা দেখা যায়, ভিডিও কোয়ালিটি একদম বাজে, মানে খুব বিচ্ছিরি, মানে দর্শক দেখার থেকে মানে ওই ভিডিওটা ক্লিকই করতে চায় না। এই জন্য আপনি অ্যান্ড্রয়েড সেট দিয়ে আপনার ওপেন ক্যামেরা দিয়ে আপনি ভিডিও করলে একদম ফোর কে রেজলিউশন মানে ফুল এইচডিতে ভিডিও করতে পারবেন, ঠিক আছে? কিন্তু কিছু সেটিং আছে, এই সেটিংগুলো আপনাকে ঠিক করতে হবে এবং ম্যানেজ করে কাজ করতে হবে। চলুন তাহলে আপনারা শুরু করা যাক।
আসলাম স্ক্রিনে, আপনারা ভিডিওটি মনোযোগ দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। আপনি প্রথমে ফোর কে ভিডিও আপনার সেটিংগুলো ঠিক করার জন্য আপনার একটি অ্যাপ লাগবে, সেটা হলো আপনার ওপেন ক্যামেরা। এটা কোথায় পাবেন? আপনার যাইবেন হলে প্লে স্টোর, প্লে স্টোর যেয়ে এখান থেকে আপনার একটু লোড নিতেছে তো একটু মনোযোগ দিয়ে দেখেন, কেউ টানবেন না। এখানে গিয়ে সার্চে লিখবেন ওপেন ক্যামেরা।
O P E N open camera, open camera search দিয়ে ক্লিক করো। আমার ফোনে এমবি নাই তো এই জন্য আসতেছে না। আচ্ছা সমস্যা নাই, আমার open camera ক্যামেরা আগে ইনস্টল দেওয়া আছে, সেখান থেকেই দেখাই দিতেছি। আচ্ছা ওপেন ক্যামেরা অ্যাপটি অন করলাম, করার পরে এখন এখানে ভিডিও ফুল সেটিং, সেটিংটা ঠিক করার জন্য আপনাকে যাইতে হবে এই যে সেটিং ফাইলে। এখানে আসার পরে এই দেখুন স্ক্রল করে আসার পরে এখানে লেখা আছে ভিডিও সেটিং, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই দেখুন ভিডিও রেজলিউশন, এখানে ক্লিক করব। এখানে দেখো একশো ষাট গুণন ছিয়ানব্বই, একশো বিরানব্বই গুণন একশো আট, কিউসি একশো বিরানব্বই গুণন একশো চুয়াল্লিশ। আপনি যদি নর্মাল ভিডিও করেন তাহলে আপনাকে নিচে এটা ক্লিক করতে হবে। আর যদি করেন না আমি ফোর কে ভিডিও রেজলিউশন করব একদম হাই কোয়ালিটি, তাহলে উপরেরটা ক্লিক করে দিলে ওকে। তারপরে আসা হলে এনাবল ডিজিটাল ভিডিও, এখানে যদি ক্লিক করো এটা কোনো অপশন আসবে না, ঠিক আছে, এটা অফ আছে অফই থাক, এটা কোনো হাত দেওয়ার দরকার নেই। তারপরে আসা হলে ভিডিও ফরম্যাট, আর তুমি কোন ধরনের ভিডিও করবা, ভিডিও কি হাই কোয়ালিটি হবে না নো কোয়ালিটি। হাই কোয়ালিটি করার জন্য তুমি করে দিবা হলে এমপিজি এইচ দুইশো চৌষট্টি, এটা ক্লিক করে দাও। দিলাম, দেওয়ার পরে এখন ম্যাক্সিমাম ডিউরেশন অফ ভিডিও এখানে ক্লিক করো। এখন তোমার ভিডিও চলাকালীন সময়ে কয় সেকেন্ড ভিডিও রাখবা, ঠিক আছে। এখন তুমি ভিডিও যখন অন করবে আর তুমি কয় সেকেন্ড রাখতেছো, তিন সেকেন্ড, চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, মানে তিন সেকেন্ড সময় নিবে ভিডিও মানে চালু হইতে। তুমি এটা কোনো কিছু করার দরকার নেই, তুমি আনলিস্টেড এটা রাখা করে দিবা। করে দেওয়ার পরে ক্যান্সেলে চাপ দিবা, কেটে যাবে। যাওয়ার পরে তুমি আসলে restart video after max duration এটা ক্লিক করবা। ক্লিক করে এখানে যা আছে কোনো কিছু করার দরকার নেই, তুমি don't restart রেখে দাও। রেখে দেওয়ার পরে এখানে আছে তোমার রিস্টার্ট অন ম্যাক্সিমাম ফাইল, এটা অন আছে অনই থাকবে, এখানে কি হাত দেওয়ার দরকার নেই। তারপরে এখানে আছে main point audio record audio, তুমি যদি এটা অফ করে দাও তাহলে অডিওটা রেকর্ড হবে না, এটা অবশ্যই তোমাকে অনকে দিতে হবে। তারপর আসো অডিও সোর্স, এখানে ক্লিক দাও, এটা হলো মেন খেলা। তুমি যদি ক্যামেরা দিয়ে ওকে ফোনে রেকর্ড করতে চাও ভিডিওটি, ঠিক আছে, তবে অবশ্যই তোমার এক্সটার্নাল মাইক্রোফোন এখানে ক্লিক করতে হবে। আর যদি এক্সটার্নাল মাইক্রোফোন না থাকে তাহলে তোমার এই যে ক্যামেরা রেকর্ডার এখানে ক্লিক করে দিতে হবে। আমি এক্সটার্নাল মাইক্রোফোন ইউজ করতেছি না, আপাতত ক্যামেরা রেকর্ডার দিয়ে ভিডিও করতেছি, এই রেকর্ডার অপশনটাই অন করে রাখলাম। তারপরে আসা হলে lock screen when recording video, ধরো তুমি যখন ভিডিও করবা, এটা যদি তুমি ভিডিও স্ক্রিন অফ হয়ে যায়, তারপরে যদি ভিডিও চালু করতে চালু রাখতে চাও তাহলে এই স্ক্রিনটা অনকে দিবা। আর যদি কও না ভিডিও অফ হয়ে থাকবে তাহলে এটা অফ রাখবে, ঠিক আছে? আমার কাছে অফ রাখলাম, এটা অফই থাক। ভিডিও সাবলিটিস, এটা তুমি নো সাবলিটিস এটা করে দিবা, করে তারপরে ক্যান্সেল রাখবা। তারপরে এখানে আর কোনো কাজ নাই। তারপরে ভিডিও ফ্রেম রিলেটেড এখানে চাপ দাও, দেওয়ার পরে এখন তুমি কত ধরনের ফ্রেম রাখবা, একশো বিশ, একশো ছিয়ানব্বই, ষাট। সর্বোচ্চ ভালো যদি কোয়ালিটি রাখতে চাও তাহলে একশো বিশ রাখতে পারো। আমি ডিফল্ট আছে, আমি ডিফল্টই রাখলাম। তারপরে এখন এখানে মেন পয়েন্ট আছে এই জায়গায়, তুমি যদি ফোর কে ভিডিও করতে চাও মানে হাই কোয়ালিটি সর্বোচ্চ অনেক মানে ডিফারেন্স কোয়ালিটি মানে ফুল এইচডি মানে যা কয় ফোর কে ভিডিও, তাহলে তুমি এই ফোর কে ভিডিও অন করে দিবা। আর যদি কও না নর্মাল তাহলে এটা অন আছে অফ করে দিবা, ওকে। তারপরে এখানে কোনো কাজ নেই, এখন তুমি বাইরে চলে যাও। শোনো, তোমরা আমার এই ভিডিও দেখতেছো, যাদের একটু ভালো লাগে প্লিজ আমার নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবা। চলো আর একটু দেখে দিই। এখন তুমি স্ক্রিনে বাইরে আসলা, আসার পর দেখো এখানে একটা সেটিং দেখা যাবে, এই সেটিংটা অন করবা। অন করার পর এখানে দেখো রিলিজেশন উনিশশো বিশ এক হাজার আশি, এটা ফুল এইচডি, এটা ফুল এইচডি আছে, ফুল এইচডি থাক। তুমি যদি আরও কমাতে চাও তাহলে এখানে কমাইতে পারো, আবার যদি কও না বাড়ামো তাহলে এখানে বাড়াতে পারো, ঠিক আছে। তারপর স্পিরিট নর্মাল, তুমি যদি স্পিরিট দিতে চাও এখানে দিতে পারো। আমি নর্মাল আছে, আমি নর্মালি রাখলাম। তারপরে টাইম অফ, এখানে অফই থাক, এখানে হাত দেওয়ার দরকার নেই। তারপরে আরেকটা শেখার একটা জিনিস আছে, দেখো এই যে হোয়াইট ব্যালেন্স, এখানে ক্লিক করো, দেখো এখানে অনেক ধরনের কালার হতে পারে। এই দেখো তুমি দেখালে একটু বুঝতে পারবা। এই যে অটো দেওয়া আছে, তারপরে তুমি ফরে স্ক্রিন করো, করে দেখো এখন অন্য একটা কালার হয়েছে, ঠিক আছে, এটা অন্য কালার হয়েছে। আবার ধরো এখানে কম করো, এখানে দেখো একটা সুন্দর নীল কালার হয়েছে, ঠিক আছে। এ তোমার স্কিন কালার দিবে। এখানে আমার অটো আছে, তোমরা অটোই দিয়ে রাখবা, ওকে।
আপনাদের ভালো লাগছে, একটু যদি ভালো লাগে থাকে প্লিজ ছোট্ট একটু চ্যানেল আমার sanaul vlog official, এই চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।